এই যে এই যে মোরগ আছে দুই দেবে, এইগুলো এই যে সাতশো টাকা দেন।
এগুলো কত করে? মোরগ কত? মোরগ কত? সাতশো।
হ্যাঁ, আর একটা কত দেবা?
অনেক দাম এই হাটে।
এই যে এই যে জন্মের তেজি মোরগ।
এখন দাম বাড়ছে, চাচা বলতেছে দাম নাকি বাড়ছে।
তেলাপিয়া বর্তমান কম দাদা, দুই কেজি নিলে তিনশো টাকা রাখছি, ষাট কমে বেশি।
এক
আটশো টাকার মাছ কিনলাম দেখেন, মোট চার কেজি মাছ এখানে সব মিলিয়ে।
প্রতি মঙ্গলবার আমাদের গ্রামে বিশাল একটি হাট বসে। তো চিন্তা করলাম যে এই হাট থেকে আজকে বাজার করব। তো যেই ভাবা সেই কাজ, বেরিয়ে পড়লাম। আর খুবই ওয়েদারটা খুব সুন্দর ছিল, একদমই মেঘে ঢাকা ওয়েদার। হাটে ঢুকতেই দেখলাম অসংখ্য চারা নিয়ে বসে আছে।
নিঃশ্বাস ছাড়া।
এখানে অসংখ্য চারা রয়েছে, লাউয়ের চারা, কদুর চারা, সব কিছুর চারা। দেখে খুব ভালো লাগলো। এটা কি উস্তা উস্তা নাকি কাকা?
ভালো করলা না, আমি এই সাইজে কাঠাইলে আমাদের মিথ্যে কথা পাইবেন না।
ও,
করলা কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
করলা দিতে পারবে না।
কাঠাইল উঠতে হইবে, মানও ভালো হইবে। করলার চাইতে এই এই সাইজে হইবে।
এই এই গাছ না,
হ্যাঁ হ্যাঁ,
তো চারা দেখা শেষ করলাম। এখানে যেহেতু আমি চারা কিনবো না, সো বেশি দেখে লাভ নাই।
এখনই লাগানোর সিজন।
এখানে হাঙ্কুরা আছে অনেক ধরনের, দেখতে পেলাম। এটা আমাদের গ্রামে অনেক কম দামে পাওয়া যায় এই মুরগি ঢাকার হাঙ্কুরা, এগুলোকে হাঙ্কুরা বলে।
এটা হচ্ছে মুরগির হাঙ্কুরা,
এবং এখানে কুলা রয়েছে, ঝাঁকা রয়েছে, পাখা রয়েছে, খুবই কম দামে কিন্তু এগুলো আমাদের গ্রামে পাওয়া যায়।
অনেক কিছু। ও অনেক কিছু আছে দেখি, এখানে হাত পাখা,
তো যে তো দেখুন, এবার আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ফুলকুচি। এটা আমাদের গ্রামে এটা মাছ ধরা হয়, এগুলো দিয়ে মাছ কোপানো হয়। আর বিভিন্ন দা বটি আছে আমাদের এই এই হাটে। দা বটি মাছ, এই যে হাঙ্কুরা, এই হাঙ্কুরা বলেন, তারপরে আপনার এই যে এই মাছ ধরার ফুলকুচি বলেন, এগুলো কিন্তু খুব ভালো পাওয়া যায়, কম দামে পাওয়া যায়।
অনেক কিছুই আছে।
এবং এর সাথেই কিন্তু এই যে হাঁস মুরগির হাটও রয়েছে। তো চলুন আপনাদেরকে এখন হাঁস মুরগির হাট ঘুরিয়ে দেখাবো।
ওইটা ব্যস্ত, এটি এটি একটু বাঙ্গা, এটি এটি একটু বাঙ্গাই দিতে এরো। আচ্ছা আমি বেশি নইসা দিবানে।
এটা কি বেচছেন ভাই? বেচছেন?
ব্যস্ত ব্যস্ত ভাই,
ও বিশাল বড় মোরগ দেই।
কোনটা দেখবেন? এইটি না এইটি?
মোরগ এটা কত?
এইটি সেটি
হ্যাঁ, উঠান উঠান লাগবে না, উঠান লাগবে না, উঠান লাগবে না।
এইটি হলো জন্মের তেজি, এইটা তেজি মোরগ জন্মের। এইটি নিবা?
এটা কত?
এই একটা মোরগের দাম চাচ্ছে সাতশো টাকা।
ও সাতশো টাকা।
তাহলে এটা কিভাবে নিয়ে, এগুলো আমার নিয়ে লাভ নাই। এই একটা মোরগের টাকা দিয়ে আমি পাঁচটা পোল্ট্রি মুরগি কিনতে পারবো, তাতে আমার অনেক দিন চলে যাবে।
না
সো এইসব দেশি মুরগি খায় আমার, আমাদের মতো গরিব মানুষের এইসব দেশি মুরগি খায় আমাদের পোষাবে না। তো খুব সুন্দরই লাগছে আমাদের গ্রামের হাটটা, বেশ ভালোই লাগলো। আরো অনেক অনেক ধরনের আপনার কবুতর রয়েছে, প্লাস আপনার হাঁস মুরগি, তারপরে চীনা হাঁস রয়েছে, তারপরে আপনাদের এই যে অনেক ধরনের হাঁস মুরগি কিন্তু এখানে উঠে আমাদের এই বাজারে। কিন্তু দামের কথা যদি বলি, এখানে দামাদামি করে যদি কিনতে পারেন তাহলে আর কি কমে কিনতে পারবেন, আহ নইলে আসলে দাম দাম বেশি।
চাচা, এই রাজহাঁস কত?
আজকের হাটে আমার কাছে দাম বেশিটা মনে হচ্ছে।
হ্যাঁ, পনেরোশো। দাম তো ভালোই দাম।
বড় আছে? ও, পানি ছাড়া সুন্দর আছে। ওরে তুমি কই থেকে আইছো?
তুমি হলো একবারে সুস্থ শরীর, কোনো দফা কফা নাই,
গরমে হাঁপসাইতেছে।
বাড়ি খায় ফ্যানের তলে খায় তো।
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া কত করে ভাই? চারশো টাকা করে। কোয়েল পাখি টোয়েল পাখি সবই আছে। অনেক গরম। এখন কাঁচা বাজারে যাব, দেখি কাঁচা বাজারের কি অবস্থা। এটা তো আপনাদেরকে সব ঘুরে দেখাইছি, এখন কাঁচা বাজারে যেয়ে দেখবো যে ওখানে কি কি আছে।
পেটে অনেক ক্ষুধা লেগেছে, এই বেকারিতে চলে এলাম কিছু খাওয়ার জন্য।
এটা হচ্ছে আমাদের গ্রাম।
তো দেখলাম খুব সুন্দর রুটি বেচতেছে এখানে, তিল দেওয়া রুটি। আমার এটা অনেক পছন্দ, বিশ টাকা করে নেয় আমাদের হাটে, খুবই মজাদার এবং দেখতেই পাচ্ছেন অনেক মজা লাগে এই রুটিটা। একদম লাল লাল, একদম ডিম দিয়ে বানানো হয় রুটিটা, পুরোটাই ডিম দিয়ে বানানো হয়। তো সেটা খেয়ে কাঁচা বাজারের দিক আমরা ছুটলাম। এই যে হচ্ছে আমাদের গ্রামের কাঁচা বাজার, এইভাবে রোডের সাইডে রাস্তার পাশে এইভাবে বসে।
আমরা দেখবো যে আমরা এক হাজার টাকায় কি কি বাজার পাই আমাদের গ্রাম থেকে। এক হাজার টাকায় কি কি বাজার পাওয়া যায় দেখবো। গাব
এই যে দেখতেছেন কলার মোচা, এই তরকারিটা হয়তো বা আপনারা অনেকেই চিনেন, আমাদের গ্রামেও এটা অনেক খাওয়া হয়। আর এটা হচ্ছে দেশি মরিচ, একদম দেশি গাছের মরিচ, খুব ঝাল এবং খুব মজাও।
এ মরিচ কত ভাই?
এটা দিয়ে তরকারি রান্নলে খুবই মজা লাগে।
এটা কি মরিচ বলে জানি? এম তেল তেল লাগে, অনেক দাম।
আর জিনিসপত্রের দাম অনেক, প্রায় দেখলাম আজকে বেশিরভাগ তরকারি আপনার ষাট টাকা, সত্তর টাকা, কাঁচামরিচের কেজি দুইশো টাকা।
বরবটি কত? তিরিশ টাকা। বেশি হয়ে যায় তো। এটা আধা কেজি করে কম নাই কাকা? হ্যাঁ, বিশ টাকা করে হলে দুইটা দেন আমারে। এ ভাই বরবটি কত? ষাট, মোটা তিরিশ। দুই আটি নিলে কম টম রাখা যায় না?
বাজার করব কিছুই বুঝতে পারতেছি না, যেটাই ধরি সেটাই ষাট টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা। মানে বাজার করব না বাসায় চলে যাবো কিছুই বুঝতেছি না।
কিছুই কিনতে পারতেছি না, অনেক দাম। চাচা বরবটি কত?
কম টম হবে না? দুইটা নিমু। আর বিশ টাকা করে রাখেন, পরে ঠিকই দিবেন।
বাজারে শুধু এই কচুর দামটাই একটু কম দেখলাম, দেখি কত।
এই কচু কত? পঁচিশ। আর কুমড়ো কত ভাই? কুমড়ো কত? কাকা ডাবল কুসুমের ডিম আছে? হ্যাঁ না, ডাবল কুসুমের ডিম আছে, ডাবল কুসুম হবে। এ আপনার কিন্তু এক এক হাটে নিছিলাম আমি, ডাবল কুসুম পাইছিলাম, জোড়া কুসুম পাইছিলাম। কাকা শুটকি কত? সোয়া পঞ্চাশ। পোয়া নিলে কত রাখবেন এটা কন? পোয়া নিলে কত? তাহলে কয় টাকা আমার এক পোয়া দেন চাচা। আশি টাকা হইলে আমার এক পোয়া দেন। তো এক পোয়া নিলেও একটু কম নাই? কম দেন, একশো গ্রাম দেন।
যা মানুষ কেনে না তাই নয় এসে হাটে।
কম তো রাখলেন না, এক পোয়া যে নিমু কম তো রাখেন না।
চিংড়ি মাছ কত করে? পঞ্চাশ টাকা শোয়া।
পঞ্চাশ টাকা শো। গুড়াতে দিয়েন না কাকা, গুড়া দিয়েন না।
শুটকি মাছটা আমার অনেক পছন্দ, এই চিংড়ি মাছ, এটা যে কোনো সবজির সাথে দিয়ে খাওয়া যায়, খুব মজা লাগে। তো কার কার পছন্দ অবশ্যই জানাবেন। তো একশো গ্রাম নিয়ে নিলাম আমি।
শুধু শুটকি কিনলাম একটু। এ লাল কত করে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। কম টম হবে না? মিষ্টি হবে, মিষ্টি হবে ভাই। দেই
তো চিংড়ি শুটকির সাথে কিন্তু এই মিষ্টি কুমড়ার ভাজিটা কিন্তু খুব মজা লাগে, আপনারা একদিন ট্রাই করে দেখবেন।
হ্যাঁ মিষ্টি যেটা ভাই ওটা দিয়েন ভাই,
তাই আমি মিষ্টি কুমড়া নিয়ে নিলাম একটা।
ভাই এখানে তো পঁয়ত্রিশ টাকা।
দেন না, সমস্যা নাই। ও এটা এটা পচা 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 পচা, ওই যে ওই যে আপনি এটা দেন, এটা দেন, হ্যাঁ ওইটা দেন।
কথা নাই গরু ওলো হুকির গাই দিলাম ছ কেজি আছে নেন, ছ কেজি পঁয়ত্রিশ টাকাই দেন।
এটা কতটুকু হয়েছে? সোয়া কেজি বলতে
এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম ভাই।
ধরেন। আর গাঠি কত ভাই?
গাছে পঞ্চাশ টাকা নেবানি পয়সা নিতে দেবেন, দশ গাছি তো
গাঠির দাম এত কে ভাই? একটু টাকাটা নেন কষ্ট করে,
পঞ্চাশটা ধরবো,
ধরেন।
পঞ্চাশ দেবো গাছি ভাই।
ও তিরিশ টাকা করে মিষ্টি কুমড়ার কেজি কিনলাম হাট হয়ে তো।
তো মোটামুটি কচু কিনলাম, আহ মিষ্টি কুমড়া কিনলাম। এখন চাচ্ছি একটু কচু কিনবো, মানে চিংড়ি মাছ দিয়ে খাওয়ার জন্য। তা দেখলাম যে আলু কচুর গাঠি বেচতেছে এখানে মাত্র তিরিশ টাকা করে।
গাঠি তিরিশ।
কার কার এই তরকারিটা পছন্দ আহ জানাবেন।
ভাই গাঠি কত?
ধরবে নাকি? দেন তো ভাই আমারে, ভাইয়া আমারে এক কেজি দেন ভাইয়া। ওই যে একটু খারাপগুলো একটু বাইছে দেন ভাই, একটু ভালো দেখে দিয়েন ভাই। ভাইয়া এই যে এর মধ্যে ভরে দেন তো। এটা ষাট টাকা পোয়া, এখানে কতটুকু? এক পোয়া করে দেন তো। পঞ্চাশ টাকা রাখা যায় না ভাই?
মই চল্লিশ টাকা ভালো
তিরিশ টাকা, তিরিশ টাকার, তিরিশ টাকার মানে এক পোয়ার অর্ধেক দেন।
তিরিশ টাকার কেমন এরা মই নষ্ট করে সাথে তুলে পঞ্চাশ টাকা দেবেন।
নেন ভাইয়া টাকাটা একটু নেন ভাইয়া।
কত রে মরি? ষাট টাকা হওয়া পঞ্চাশ টাকা যাবে, এক এক পোয়া পঞ্চাশ।
তো এই যে দেশি মরিচটা নিয়ে নিলাম, এটা দিয়ে তরকারি রান্নলে তরকারিটা অনেক মজা হয়। তো নিয়ে এবার অন্য তরকারি নিব।
ও চাচা বরবটি কত? কম টম নাই? কত? পঁচিশ টাকা। চাচা ভালো দেখে এক কেজি দেন তো। এটা ভালো, এক কেজি দেন।
তো মোটামুটি অনেকগুলো বাজারই করলাম, কচু কিনলাম, বরবটি কিনলাম, প্লাস আপনার মিষ্টি কুমড়া কিনলাম।
আচ্ছা আচ্ছা বরবটি কত? তো এখানে কাঁঠাল আজকে উঠছে ভালোই। ও সেই কাঁঠাল উঠছে। চাচা কাঁঠাল কি সস্তা নাকি নাকি দামি? কি কাকা দাম আছে? কাকা ট্রাক ভর্তি ভর্তি কাঁঠাল নষ্ট হয়েছে,
সমস্ত নষ্ট হইয়া পড়িয়া মরিয়া বর্ষ হইয়া গাছ মাছ খালি হইয়া গাছটা রয়েছে, কাঁঠাল সব ধরিয়ে পড়ে গেছে আম কাঁঠাল। এখন যা আছে তা গৃহস্থরা বেচতিছে না, হাতি রাখবে, কেউ জামাই বাড়ি পাঠাবে, কেউ বিয়ে বাড়ি পাঠাবে।
এজন্য কাঁঠালের দাম বেশি নাই।
কাঁঠাল মানে আর কাঁঠাল আর নাই, আর পৃথিবীতে থাকতে পারে। কাঁঠালের ফটো দেখ।
ও ভাই এটা কি আসছি না? আসছি না। এটা কত করে? পঞ্চাশ টাকা। চল্লিশ টাকাই না এগুলো বেশ। নেবো তো পাঁচ কেজির মতো। দাঁড়ান এটা ধুয়ে আমি আসি, একটু ভিডিও করে আসি। এটা কি, এটা কি আম? এটা কত করে? একশো। ভাই এই হাটে দেখি দাম অনেক বেশি।
এই তোমার আম কত? এটা ষাট। এটা কি আম? সুরমা ফজলি। এ ভাই আম কত? ভাই আম কত এটা?
এটা একশো।
একশো। এত কে দাম ভাই? আমের যে দাম, আম কিনতে পারবো না মনে হয়। তো এখন আসছি মাছের বাজারে। এই হচ্ছে মাছের বাজার। ভাই তেলাপিয়া কত? ভাই তেলাপিয়া কত?
ওটা একশো ষাট, এটা দুইশো ভাই।
এত দাম কে?
তেলাপিয়া বর্তমান কম দাদা,
এক
দুই কেজি নিলে তিনশো টাকা রাখছে, ষাট কমে বেশি।
কই কত? কই কই কত ভাই? কই কত ভাই? দুইশো তিরিশ। কম টম নাই? দুশো টাকা রাখা যায় না?
বেশি দেবো
ও ভাই তেলাপিয়া কত?
নব্বই টাকা দেবো।
ভাই তেলাপিয়া কত?
তেলাপিয়া এটা হলো একশো আশি, এটা হলো দেড়শো।
দেড়শো। ভাই দেন আমার একটু কম হইলে দেন তিন কেজি।
তিন কেজি নিয়ে আপনি দশ টাকা কম দেন না।
আপনি একশো চল্লিশ টাকা করে রাখেন, আমি নিই।
একশো চল্লিশ তোমার কিনা দাম হয় ভাই।
একশো চল্লিশ টাকা করে রাখেন, আমি নিই। দাঁড়ান দাঁড়ান, আমি আমি নিই আমি নিই। একটু ভাই সাইজের মাছ নেবো তো, দাঁড়ান,
নেন আপনার সাইজ তাই দিচ্ছে আপনার, আমি এক সাইজে দিচ্ছে আপনার, না দিচ্ছে
ছোট দিয়েন না ভাই। কত ভালো?
ভালো মাছ ভাই,
ওটা কি এরকম কি কে?
তাজা মাছ সব। তিন কেজি নেবেন না?
দুই কেজি, দুই কেজি দেন, দুই কেজি দেন
সাড়ে চারশো টাকা কেজি।
ভাই। দুইশো টাকা হলে আমার এক কেজি দেন,
ভাই দুইশো তিরিশ কম হয়
কেজি দেন আমারে, একটু কম রাখেন
এক কেজি। ভাই কম রাখা যাবে না ভাই, আপনি যে পাইকারি কম রাখা যাবে না।
এই কই কত দিয়া? এই কই কত?
ওই দুইশো তিরিশ। হ্যাঁ তাহলে তো যাবেনি কানা সুতার বোধ কে কিসের জন্য? কই কত কাকা? দুইশো তিরিশ।
ভাই, একটু সাইজের দিয়ে না।
ভাই কোনটা খারাপ করে? এক সাইজের মাছ। আরে বাবা দিই নেই আবার উনি মাছ। তাই তো ঠিক আছে, তাই তো ওই
ভাই আরেকটা পলিথিন দিয়ে দিয়েন ভাই, ছিঁড়ে ফেলবে না। ছোট ছোট একদম তেলা এক। এটা কিরকম?
ওটা ফুটি মাছ, সাগরের ফুটি মাছ।
একেবারে পেট মেট ফাটা, পেট মেট ফাটা। এই মাছটা কত করে ভাই? এই মাছটা সাড়ে তিনশো। এত দাম কে?
কোনটা?
এই মাছটা
তোমার কলম আধি মাছ
বালি মাছের মতো লাগে। আর কোনটা আছে ভালো? এটা কত?
তাজা আছে মাছ।
এটা কত
এটা দুশো আশি, ওইটা হলো আড়াইশো।
কাকা? ভালো লাগবে কোনটা, এটা না এটা?
এনে নিয়ে যান, কাটা কোটা কিছু নাই, এডে নেন। এ দুই কেজি দেবো না এক কেজি?
আর এটা কত? এটা এটা এটা
কোনটা? এটা তিনশোটা, এটা হলো ভাসিয়ে মাছ।
ফাইসা।
হুম,
আর এটা কত চেলা?
ওটা দুইশোটা, এটা তিনশোটা।
ওটা কি
এটা কাটা নাই, ভালো কথা, আপনি এনতেও নেন, এটি নিয়ে যান।
না মজার মাছ দরকার কাকা তোমার?
ওই তো মজা, এটাই লাগবে না মজা।
ওটা কত?
তিনশো পঞ্চাশ টাকা না?
ওরে না না ওটা দিন না, দিন না।
আপনি আমার কথা শুনেন, মাছের কথা কইছেন না, কলম্বো দিয়ে কি করবেন আপনি?
কলম্বো, কলম্বো কই? কলম
মাছ চাইছেন ভালো ভালো আইডিয়া, তিনশো পঞ্চাশ তিনশো রাখবো, কোনো কাটা মাটা কিছু নাই।
না না ওটা দিয়েন না, ওটা দিয়েন না
আপনি তাহলে আপনি দেখে শুনে নেন, যেটা নেবেন।
চাচা। এটা একটু কম রাখা যায় না চাচা?
হ্যাঁ, কম নাই।
এটা একটু কম রাখা যায় না? ইলিশ মাছের মতো লাগে নাকি?
হ্যাঁ, তো তারে ডালি দেবেন
দেন চাচা এক কেজি দেন।
কয় কেজি? আর লাগবে না। কোনটা? বেলা
বরফই তো আছে কতগুলো কাকা,
বড় বাজার মাছও তো পঁয়ষট্টি গ্রাম বেশি আছে, কম পাবেন না এক হয়।
পঁয়ষট্টি গ্রাম কি বরফ?
আমরা ওই পঞ্চাশ গ্রাম কেজি চলে যায় খালি খালি। এ টেপা লাগবে না ভাই, ভালো মাছ, সাড়ে চারশো টাকা কেজি নেবেন? দেন যদি হয় তাহলে।
তো মোট আটশো টাকার মাছ কিনছি। এই যে দেখুন, এই যে হচ্ছে আটশো টাকার মাছ। দুই কেজি তেলাপিয়া নিছি, এক কেজি কই নিছি, আর আপনার এই যে সাগরের এই মাছটা নিছি আড়াইশো টাকা। তা মোট আটশো টাকার মাছ। মোটামুটি চার কেজি মাছ পাইছি আটশো টাকায়, মোটামুটি ভালোই। তো আশা করছি সবাই ভালো থাকবেন।